আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আবার আসলাম রেজ্জো বেট নিয়ে। তো আজকে যে গেমটা প্লে করব কাজ গেমটা, তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো দেখেন মোটামুটি ব্যালেন্স আছে 5841 টাকা। তো আশা করি যে ভালো একটা উইন করবো আজকে। তো বেট ধরা আছে 420 টাকা, তো উপরকারটা 40 টাকা। তো উইন একটা দিছে, তো অনেক বড় একটা উইন দিছে, জানি না কীরকম উইন দিবে। তো আশা করি আজকে ভালো একটা উইন করব, আজকে একদম ফার্স্ট একটা ভালো উইন করব। তো রিস্ক একটু নেই, যেহেতু একটু বড় উইন দিছে। তো একটা 5x ইনশাল্লাহ 5x মারতে চাইছিলাম, তো হইল না। তো আবারও সেম বেডটাই ধরলাম। তো দেখি, তো 2x একটা 3x একটা উঠায় ফেলায়, যেহেতু আগের বারে উঠাইতে পারি নাই, তো এটা একটা রিস্ক নেই। 6x গেছে, তো সেম বেডটাই ধরলাম, আগের বেডটায় বেড বাড়াইতেছি না, হুট করে একটা রিস্ক নিব, হুট করে বেডটা একটু বাড়িয়ে দিব। তো আবারও সেম বেডটাই ধরলাম, তো আবারও সেম বেডটাই ধরলাম। তো এটা একটা 3x উঠাইলাম, তো একটাই উঠাইতে পারছি। তো এখন একটু রিস্ক নিব। তো কত, 1200 টাকা 2x উঠাবো। তো এটা হলো রিস্ক, মানে শর্টকাট রিস্ক। আর এই যে একটা সাইডটা নতুন একটা সাইট, তো অবশ্যই বোনাস পাবেন। তো একটা উঠাইছি কিন্তু 3400 টাকা। তো দেখেন এটা 8x উঠাবো, তো 8x উঠালাম, এরও 3300। তো দেখেন মোটামুটি অলরেডি 9400 অলরেডি উইন হয়ে গেছে কিন্তু। তো এর একটা রিস্ক নেওয়া লাগছিল, ভালো একটা উইন দিছে। তো আবার একটা রিস্ক নিব ইনশাল্লাহ। তো এখন একটু বেডটা কম ধরি, যেহেতু বড় একটা উইন দিছে, তো জানি না কীরকম উইন দিবে।
তো আগে দুই তিনটা আগে দেখি, তারপরে আবার একটা রিস্ক নিব, মানে শর্টকাটে ভালো একটা অ্যামাউন্ট করে নেব। তো যাই হোক, অবশ্যই আপনারা রিজুবের সাইটের ভিআইপি প্রোমো কোড আছে, অবশ্যই প্রোমো কোড দিয়ে রেজিস্ট্রেশন করবেন, তাহলে কিন্তু আপনারা ভালো একটা উইন করতে পারবেন। আর ভালো উইন দেবে, আপনি ভিআইপি প্লেয়ার হলে ভালো উইন দিবে, আর বোনাস পাবেন, আর গিভও দিব। গিভও তো মোটামুটি ভালো একটা পুরস্কার আছে, গিভও যেসব ছাড়ে তো আর একটা ইয়ে আছে যে 1.5 মাস 2 মাস 3 মাস পরে পরে গিভও ছাড়ে। তো গিভে প্রথম পুরস্কার কিন্তু আপনার 25,000 টাকা, দ্বিতীয় পুরস্কার 15,000, তৃতীয় পুরস্কার 8,000 টাকা, এরকম পুরস্কার পাবেন। তো জানি না, যদি ভাগ্যে যদি লেগে যায় তাহলে আপনি বোনাস কিন্তু অনেক টাকা কিন্তু বোনাস পায় মানে পাবেন। তো অবশ্যই আপনাকে কিন্তু ভিআইপি প্রোমো কোড দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তো আমি প্রোমো কোড দিয়ে রাখবো স্ক্রিনের উপরে, আর তাও যদি সমস্যা হয় আপনারা কমেন্ট করবেন, বায়োতে আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, তো আমি ওখানে বলে দিব যে কীরকম কীরকম উইন দিচ্ছে। তো যাই হোক, ভালোই লসের পর্যায়ে চলে আসলাম। তো আবার একটু রিস্ক নেই, 2x ইনশাল্লাহ মারবো, 2x রিস্কেই ভালো একটা উইন করব। আর তাতেও যদি না বিশ্বাস হয় তো অবশ্যই দুটাই উঠায় ফেলাইলাম। তো মোটামুটি 9,200 অলরেডি উইন করে ফেলাচ্ছি। তো তাতেও যদি বিশ্বাস না হয় অবশ্যই আমি ফোন নাম্বার দিয়ে রাখবো, এর মধ্যে অথবা হোয়াটসঅ্যাপে টেলিগ্রামে অ্যাড হবে 01781304835। তো হুট করে 3,000 টাকার বেট কিন্তু অলরেডি হয়ে গেছে, তো রিস্ক নিব না যেহেতু মাই গড। তো যাই হোক, 10,800 হয়ে গেছে, আর আর গেম প্লে করবো না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ফোন নাম্বারটা তো বলতে পারি নাই, তো 01781304835। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।